আজকে সকাল সকাল বের হতে হয়েছিল, বাবুকে মেডিসিন খাইয়ে দেন আমি বের হয়েছিলাম। রাতে মনে হয় অনেক বৃষ্টি হয়েছিল, যার কারণে চারপাশটা ভেজা আর খুব ঠান্ডা ছিল। দেন আমি যমুনা ফিউচার পার্কে চলে যাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে আবার স্বাগতম আমার ছোট্ট চ্যানেলে। সবাই লাইক সাবস্ক্রাইব করবেন প্লিজ, আমার পাশে থাকবেন। আমি হচ্ছি আব্বুকে না পেয়ে চা খেতে বের হয়ে গেছিলাম। মামার সাথে দেখা হলো, মামার সাথে কথাবার্তা বলতে বলতে বাবা আব্বু চলে আসলো। আব্বুর সাথে আমি উপরে যাচ্ছিলাম, আব্বুর একটা কাজ ছিল, কাজ শেষ করে দেন হচ্ছে আমরা ইসে চলে যাই, ভিতরে অ্যাম্বাসির ভিতরে চলে যাই। অ্যাম্বাসির ভিতরে নাকি ভিডিও করা মানে নিষেধ ছিল, এটা আসলে আমি জানতাম না। এর আগেও এসেছিলাম, তারপরও হয়তো ভুলে গিয়েছি বা মনে ছিল না। দেন আমি পাসপোর্টটা জমা দিলাম, পাসপোর্টটা জমা দিয়ে বাইরে এসে এই ভিডিওটা করেছিলাম, ভালো লাগছিল খুব। এর আগেও যমুনা ফিউচার পার্কে এসেছি, তা তবে এবারের মতো ভালো লাগে নাই। আঙ্কেল হচ্ছে ভিতরে তার ব্যাগ আনতে যাচ্ছিল আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। তারপর হচ্ছে আব্বুকে খুঁজতে দোতলায় চলে আসলাম। আব্বুর সাথে আঙ্কেল কথা বলছিল, কোথায় আছে আব্বু। তো আব্বু বলল যে তোমরা থাকো, আমি আসতেছি। তো আমি আঙ্কেলকে বললাম আব্বু আসতে আসতে আমি একটু দেখে আসি। আমি মার্কেটের ভিতরে অবশ্য পরে ঢুকেছিলাম, ওটা ভিডিও করা হয় নাই। তো বাইরে থেকেই বাবুদের এত সুন্দর সুন্দর ড্রেস, মানে দেখলেই চোখ ধাঁধিয়ে যাচ্ছে, মনে হচ্ছে সবগুলো কিনে নিয়ে চলে আসি। তো এই কাজটা শেষ করে দেখে টেখে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। এই বাসায় যাওয়ার পথে এই দৃশ্যগুলো, মানে বৃষ্টির কারণে, বৃষ্টি হয়ে যাওয়ার পর দৃশ্য বা বৃষ্টি হওয়ার আগের দৃশ্যটা এত সুন্দর লাগে যা বলার মতো না। এই যে দেখেন বৃষ্টি হওয়ার আগের দৃশ্য, এটা মনে হয় বৃষ্টি আসবে আসবে, দেন হচ্ছে কয়েক মিনিটের মধ্যে প্রচুর বৃষ্টি শুরু হয়ে যায়। এই দেখেন বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি বাসের মধ্যে ছিলাম, তারপর বাস থেকে নেমে বাসায় চলে আসলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার ছোট বাচ্চাটার জন্য দোয়া করবেন আর আমার পাশে থাকবেন।